So hey guys, welcome back to my YouTube channel. আজকে আমি তোমাদের বলবো india pe app সম্বন্ধে। এখন রিচার্জের দাম যেহেতু এত বেড়েছে, সো রিচার্জের কমিশন যদি একটু বেশি পাওয়া যায় তাহলে ভালো হয়। সো তোমরা কীভাবে বেশি ক্যাশব্যাক আর্ন করতে পারো চলো দেখিয়ে দিচ্ছি। এই অ্যাপে রেফার আনে কোনো ক্যাশব্যাক নেই। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে তোমরা বুঝতে পারবে যে এরকম ভিডিও ইউটিউবে একটাও নেই। চলো ভিডিওটা শুরু করা যাক। সো আমরা তোমাদের স্মার্টফোনে চলে এসেছি। ফার্স্ট আমরা india pe অ্যাপটা ওপেন করে নেবো। তো তোমরা এখানে তোমাদের মোবাইল নাম্বার দিয়ে লগ ইন হয়ে যেতে পারো। তোমরা এখান থেকে সব কিছু করতে পারো, mobile recharge, D T H, data card, FASTag, Google Pay, সমস্ত বিল এখান থেকে তোমরা পেমেন্ট করতে পারো। তোমাদের ওয়ালেটে কত টাকা আছে দেখার জন্য সেই উপরে এই ওয়ালেটে ক্লিক করবে, করলে তোমাদের ওয়ালেটের টাকাটা ব্যালেন্সটা তোমাদের দেখিয়ে দেবে। আর তোমরা যদি এখানে কমিশন দেখতে চাও তাহলে এখানে তোমাদের মেনুতে ক্লিক করবে, করার পরে যে মাই কমিশন আছে এখানে ক্লিক করবে, সমস্ত কিছু এখানে ওপেন হয়ে যাবে। এখানে প্রিপেডে ক্লিক করবে। এয়ারটেলে আড়াই পার্সেন্ট দেখাচ্ছে, ভিআই সব থেকে ভালো সাড়ে তিন পার্সেন্ট কমিশন দিচ্ছে এখানে। তোমরা সে ভিআই সিম এখানে রিচার্জ করতেই পারো। জিওতে সব থেকে কমিশন কম এখানে। সো এরকম করে তোমাদের মোবাইলের কমিশন দেখে নিতে পারো। আর ডিটিএইচে যদি কমিশন দেখতে চাও তাহলে এখানে ক্লিক করবে, তিন পার্সেন্ট সাড়ে তিন পার্সেন্টের কাছাকাছি। তো তোমরা এরকম করে চেক করে নিয়ে তোমরা এখান থেকে রিচার্জ করতে পারো। প্লে স্টোরে দেড় পার্সেন্ট কমিশন দেখাচ্ছে। প্লে স্টোরে যদি তোমরা রিচার্জ করতে চাও তাহলে তোমাদের এখানে কেওয়াইসি অবশ্যই করতে হবে। মোবাইল রিচার্জ করতে গেলে তোমাদের এখানে কোনো কেওয়াইসি করতে হবে না। আমি মোবাইল রিচার্জ করে দেখাচ্ছি। এখানে তোমরা মোটামুটি অনেকটাই কমিশন পেয়ে যাচ্ছ। বং মিডিয়া মানে উজ্জ্বলদার যে অ্যাপ্লিকেশনটা পে টু ব্যাক, সেটা তোমরা সেটার থেকে তো বেশি কমিশনই দিচ্ছে। সো আমি ওটা রিকমেন্ড কারোর করি না। এখান থেকে তোমরা রিচার্জ করতে পারো।
রিচার্জ করার জন্য তোমরা ফার্স্ট অ্যাড মানিতে ক্লিক করবে, পে ইউটাকে সিলেক্ট করে নেবে। এবার তোমরা যত টাকা অ্যাড করতে চাও এখানে দিয়ে সাবমিটে ক্লিক করবে। তোমাদের ফোনে ইউপিআই অ্যাপসগুলো ওপেন হয়ে যাবে, তোমরা পেমেন্টটা কমপ্লিট করে নেবে। নাভি থেকে পেমেন্ট করে আমি এক্সট্রা ক্যাশব্যাক আর্ন করে নিয়েছি, তার ভিডিও ডেসক্রিপশানে আছে, তোমরা চাইলে দেখতে পারো। সো আমাদের পেমেন্ট তো সাকসেসফুলি হয়ে গেছে। এবার আমরা আমাদের যদি চেক ব্যালেন্স করি, আমাদের এখানে আড়াইশো হয়ে গেছে। এবার আমরা মোবাইল রিচার্জে ক্লিক করব।
এখানে তোমাদের নাম্বারটা দিয়ে দেবে, তোমাদের প্ল্যানটা এখানে টাইপ করতে পারো বা রি অফারে ক্লিক করতে পারো। তোমাদের সমস্ত প্ল্যান এখানে চলে আসবে। এবার তোমরা যেটা রিচার্জ করতে চাও সেটা এখান থেকে দেখে নেবে, তারপর সেটাকে সিলেক্ট করে নেবে, নিয়ে তোমরা এখানে রিচার্জ টু নাইনটি নাইনে ক্লিক করবে। আবার তোমরা এখানে রিচার্জে ক্লিক করবে।
এবার তোমাদের পিন দিতে হবে। এটা কোনো ব্যাংকের পিন না, এটা তোমরা লগ ইন করার সময় যে পিনটা দিয়েছিলে সেই পিনটা এখানে দিয়ে দিতে হবে। এটাই সব থেকে ভালো লেগেছে আমার এই অ্যাপের। সো আমাদের তো রিচার্জ সাকসেসফুল হয়ে গেছে এখানে। এবার আমাদের কমিশন কত দিয়েছে চলো দেখে নিই। এখানে আমাদের এগারো সামথিং দেখাচ্ছে। এবার আমরা ক্যালকুলেটরে মেরে দেখব। এটা হলো আমাদের একটা রিচার্জের ক্যাশব্যাক। তোমরাও এরকমভাবে রিচার্জ করে ক্যাশব্যাক আর্ন করে নিতে পারো। আশা করি এরকম ভিডিও তোমাদের কেউ দেখায়নি। তোমরা দেখলে কিভাবে এখান থেকে রিচার্জ করতে হয়। সো তোমরা এরকমভাবে রিচার্জ করে ক্যাশব্যাক আর্ন করে নিতে পারো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করুন। এরকম আরও অনেক ভিডিও পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।